ছাগল গরু অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে মারাও গেছে, মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে। কারেন্টের কোনো কাজ হচ্ছে না। তারগুলো কত জায়গায় যে ছেঁড়া সে কথা বলা যাবে না, যে কত জায়গায় ছেঁড়া আছে তার। নিজেরা সেখানে কারেন্ট মেন লাইন ফেলে সেগুলো রিপেয়ারিং করা হচ্ছে, কিন্তু কতক্ষণ থাকবে এইভাবে? ওই অ্যাঙ্গেলগুলো সব খসে খসে এমনি পড়ে যাচ্ছে, দড়ি দিয়ে বাঁধা আছে। যদি আপনি বলেন তাহলে ভিডিও ক্যামেরা করে মেসেজ করতে পারি।
গ্রামে ঘুরি আসর
দড়ি দিয়ে বাঁধা আছে অ্যাঙ্গেলগুলো, মানে সব ছেঁড়া।
জানি চারটে বাঁধা।
হ্যাঁ, তারগুলো যেভাবে ছেঁড়া, কোনো রিপেয়ারিং, এগুলো রিপেয়ারিং করতে হবে খুব তাড়াতাড়ি। এই হলো আমার অভিযোগ।
ছাদুলি থেকে
বলুন, নাম বলুন।
সাজ্জাদ আলী মোল্লা, ছাদুলি থেকে বলছি।
হ্যাঁ,
সাজ্জাদ আলী মোল্লা,
কোন গ্রাম?
ছাদুলি।
বলে
আমি বলতে চাই, আপনারা এতদিন কোথায় ছিলেন?
একদিন আকাশে ছিল বলো,
আকাশে ছিলেন, তাই তো? প্রতিশ্রুতি তো আপনারা বহুত বড় বড় দিয়ে যান স্টেজে উঠে, প্রতিশ্রুতিগুলো তো আপনারা খুব বড় বড় দিয়ে যান, কোথায় থাকেন তারপরে?
তারপর হাওয়া।
এই তো দিদি বলতে বলেছে বলে এসছেন আপনারা, এতদিন কোথায় ছিলেন?
বলো বলো।
এতদিন তো আসেননি, আপনারা জনগণের সুখ দুঃখের সাথী হতে পারেননি। অথচ স্লোগান দেন আপনারা কিরকম, সোনা দিয়ে বানিয়ে দেবো, রূপো দিয়ে এ করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, তারপরে করার বেলা আর থাকা যায় না, তাই তো?
রাস্তাটা
এগুলো ঠিক না। জনগণের পাশে থাকুন, জনগণ আপনাদের জন্য, আপনারা জনগণের জন্য নয়।
ওই দুটো ছেলে চলে গেছে।
বোঝা গেল? আপনি তো অনেক সিনিয়র লোক।
এক কথায় তোমার মূল বক্তব্য হচ্ছে
আচ্ছা, তুমি আমি একটা জিনিস বলছি,
রাস্তাটা বলো, রাস্তাটা
উন্নয়ন, উন্নয়ন।
উন্নয়নের দিকেও তাকান, দাঁড়ান দাঁড়ান, উন্নয়নের দিকেও তাকান, উন্নয়নটাকে
না না না, তুমি প্রশ্ন, তোমার এটা প্রশ্ন, আমি কি বলছি, তোমার কি
রাস্তাটা বল।
দেখুন।
কি শোনা না, ওটা তো ও জ্ঞান তো তুমি তোমার কাছ থেকে নেবো কেন? তুমি আগে বলো তোমার কি কি সমস্যা আছে।
বাহ, জ্ঞান নেবেন না।
না না, জ্ঞান
আমার শুনুন, আমার আব্বা বলতো একটা ছোট্ট থেকে জ্ঞান নেওয়ার আছে, একটা বড় লোকের থেকেও জ্ঞান নেওয়ার আছে।
আমি কি বলছি, জ্ঞান নেওয়া যাবে, কিন্তু তোমার এটা এটা তো
আরে রাস্তা,
এটা আপনার অভিযোগ করার জায়গা, যেটা যদি কিছু
এটা অভিযোগ, এটা কি কি কাজ নিয়ে
রাস্তার কথা বল,
তোমার যদি কোনো সমস্যা
সমস্যাটা কি?
রাস্তার কথা বল।
থাকে সে অভিযোগ, ওই জোর অভিযোগ।
সমস্যা কি? সমস্যাটা হলো রাস্তাঘাটের দিকে তাকান, মানুষের পরিষেবা দিন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি এটাই চাই। রাস্তা,
মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করুন, মানুষের পাশে দাঁড়ান।
আচ্ছা রাস্তা কোনটা? এ ভাই, রাস্তা কোনটা মেনশন করে বলো,
রাস্তা তো মেন রাস্তা, যেটা ভাঙড়ের রাস্তা, ভাঙড়ের রাস্তা তো মানুষ চলাচল করতে পারে না, আপনারাও তো যাওয়া আসা করেন।
মেনশন করে বলো।
নিজে এসে ছেলের আমার নেতা করে বসে, আবার তার থেকে সিপিএমের লোক।
আরে
যেটা আমাদের গাবতলার রাস্তাটা, ওটাও তো একদম বিভৎস জঘন্য রাস্তা, ওগুলোর দিকে একটু খেয়াল দিন, ওগুলোর
ঠিক আছে, মেনশন করে বলুন।
হ্যাঁ, ভাঙড়ের রাস্তাটাও দেখুন। What you mean? তোর রাস্তা, তোর রাস্তা মানে?
আরে কোন রাস্তাটা বল,
ঠিকঠাক ভাবে ভাষাটা বলুন।
কোন রাস্তা বলবি না যে এই রাস্তা?
আপনি ভাষাটা ঠিক করে বলুন। তুই তুই করে কথা বলছেন কার সাথে?
না, আমি বলছি,
ভাষা ঠিক, আগে ভাষা সংশোধন করুন।
কোনোদিনই তুই ইচ্ছা করে ধরে নিচ্ছিস।
ভাষা সংশোধন করতে শেখেন।
আমাদের নিয়ম অনুযায়ী আমরা 5 থেকে 7 জনের আমরা অলরেডি 5 জনের কমপ্লেন আমরা পেয়েছি। আমাদের স্থানীয় সদস্য ও ছোট করে একটু বলবেন।
হ্যালো হ্যালো, শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় rejjak molla সাহেব, এখানে উপস্থিত আমাদের জেলা পরিষদ সদস্য এবং ব্লকের অন্যতম নেতা নান্নু সাহেব, এখানে উপস্থিত মিজানুর সাহেব, আমাদের ব্লকের।